আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মোবাইলে রিচার্জ করা মাত্রই কি আপনাদের টাকাটা কেটে নিচ্ছে বা আপনার কোনো সার্ভিস চালু আছে, আপনি কীভাবে বন্ধ করবেন সেটা বুঝতে পারতেছেন না। আপনি রবির গ্রাহক হয়ে থাকেন বা এয়ারটেল বা গ্রামীণ যে কোনো কিছু গ্রাহক হয়ে থাকেন, আপনি সার্ভিসটা কীভাবে বন্ধ করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো চলুন সার্ভিসটা কীভাবে বন্ধ করবেন সেটা দেখে নেবো। তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা রিচার্জ করলে আপনাদের টাকাটা কেটে নেওয়ার মূল কারণটা হচ্ছে আপনাদের কোনো সার্ভিস চালু করা আছে, সেটা আপনি জেনে করেন বা মনের অজান্তে করেন। তো আপনি সার্ভিসটা অফ করতে না পারার কারণে আপনি রিচার্জ করা মাত্র আপনার টাকাটা কেটে নিচ্ছে। তো আপনি যদি রবি বা এয়ারটেলের গ্রাহক হয়ে থাকেন তাহলে সার্ভিসটা কীভাবে বন্ধ করবেন সেটা হচ্ছে আপনি আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে ক্লিক করবেন *9# এটা ক্লিক করে যদি আপনি ডায়াল করেন তাহলে আপনি রবি বা এয়ারটেলের গ্রাহক হয়ে থাকলে আপনাদের সমস্ত সার্ভিস বন্ধ হয়ে যাবে। আর আপনি যদি গ্রামীণ ফোনের গ্রাহক হয়ে থাকেন তাহলে কী করবেন, *121*6*1# এটা ক্লিক করে যদি আপনি ডায়াল করেন তাহলে আপনি যদি গ্রামীণের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনাদের সমস্ত সার্ভিস বন্ধ হয়ে যাবে। আশা করি এইগুলো ডায়াল করে থাকলে আপনি রবি, এয়ারটেল বা গ্রামীণের যদি গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার মোবাইলে অটো টাকা কেটে নেওয়ার সিস্টেমটা চলে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।